ফেব্রুয়ারি থেকে আবার সবজি।
দেখো কি অসাধারণ বাগান, ওপর থেকে দেখাচ্ছি, এত সুন্দর। সব ঘুরে ঘুরে দেখাবো আজকের ভিডিও, তোমরা সাথে থাকো। সুলেখায় প্রত্যেক দর্শককে স্বাগত। আজকে কোথায় এসেছি কি আর বলবো, ফুলের স্বর্গরাজ্য দেবাশিসদার বাড়ি। দেবাশিসদার সঙ্গে সব রকম গল্প করব এবং গোটা ছাদ ঘুরে তোমাদের দেখাবো। প্রথমেই আমি ছাদে উঠে দেখে স্তম্ভিত হয়ে গেছি, এত সুন্দর চন্দ্রমল্লিকা আমাদের মুর্শিদাবাদে। আমি সত্যি দাদার সঙ্গে এই প্রথম, আমাদের গ্রুপে যেহেতু দাদা আছেন, প্রথম এই গতকালকেই আমার আলাপ হয়েছে দাদার সঙ্গে। সত্যি আগে যদি জানতাম আরো আরো অনেকবার এসে দাদার এই ফুলগুলো এবং ফল সব কিছু উপভোগ করতে পারতাম। তো যাক, সেগুলো তো মিস হয়ে গেছে। এবছর এসেছি, এত সুন্দর সুন্দর ফুল দেখাবো, তোমরা প্রত্যেকটা মুহূর্ত কিন্তু ইম্পর্টেন্ট, একটু মিস করবে না। তো চলো ঘুরে ঘুরে দাদার বাগান দেখা যাক আর দাদার সঙ্গে গল্প করা যাক। নমস্কার দাদা, কেমন আছেন?
নমস্কার, ভালো আছি।
যা করেছেন সত্যি, এত ব্যস্ত মানুষ কি করে করলেন বলুন তো? মানসিকতাটা কোথা থেকে অর্জন করেছেন?
ইচ্ছে ছিল ভালো করার, যে একটু বড় গাছ করব ইচ্ছে ছিল, সেইভাবে চেষ্টা করতে করতে হয়ে গেছে। আমিও ভাবিনি যে 4 ফুট 4.5 ফুটের গাছ হবে। এই গাছটা তো 4 ফুট পার করে গেছে। 4 ফুট যেদিক দিয়ে মাপবেন আপনি 4 ফুট পার করে গেছে। এটাও 4 ফুট, ওটাও 4 ফুট, ওইটা 5 ফুট হয়ে গেছে।
আমার জীবনে এই প্রথম এত সুন্দর চন্দ্রমল্লিকা। আমি আজকে তোমাদের বলছি, আমিও সামনে যে মিট আপ, আমার হবি অফ সুলেখায় যে মিট আপ, ফার্স্ট প্রাইজ আমার এই দাদাভাইকে আমি দেব। আমিও প্রাইজ ঘোষণা করে দিলাম।
Thank you.
অসাধারণ অসাধারণ। আমার মিট আপ ছোট্টখাট্ট হয়েছে, সামনেবার আমার যাদের আমি ফুল বাগান দেখাবো তাদের ফুলের ওপর কিন্তু আমি দেব। তা আমার জানুয়ারি মাসে 2024-এ প্রথম ফার্স্ট পজিশন পেয়ে গেল এই দেবাশিস দা। তা দেবাশিস দা, এখন কি পরিচর্যা করছেন?
এখন কোনো পরিচর্যা নেই, এখন শুধু জল দিচ্ছি।
আর ওপরটা একটু স্প্রে করে দিচ্ছেন তো?
না, কোনো স্প্রে করি না। স্প্রে করলে এই যে দেখছেন মৌমাছিগুলো বসছে, এগুলো বসবে না, কোনো রকম কিচ্ছু স্প্রে করিনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তবে যদি শেড দেয়া থাকতো, শিশিরটা না পেলে হয়তো আরো বেশি দিন স্টে করতো।
আচ্ছা।
তো এগুলো
তাও মোটামুটি কতদিন হলো এটা?
এটা প্রায় দিন 20 হয়ে গেল ফোটা।
দিন 20। এখনো মোটামুটি আমার মনে হয় 10-15 দিন থাকবে মনে হচ্ছে।
হ্যাঁ, এখনো থাকবে।
তো চলো পরপর দাদা ভাইয়ের সঙ্গে কথা বলা যাক আর ফুলগুলো দেখানো হোক। এইটা প্রথম দেখো, এইটা কালার। দাদা এগুলো কি মাদার গাছ থেকে করেছেন না ডাইরেক্ট কিনে নিয়ে এসেছিলেন?
না, কিনিনি, ওই যে উত্তম যার কথা বলছিলেন, ও প্লান্ট রাখে, এবার আমাদের সব বন্ধুকে ওই দিয়েছিল চারা।
দাদা ভাই দিয়েছে? আচ্ছা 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 আচ্ছা
আমার তো পমপম করার ইচ্ছে ছিল না,
আচ্ছা। জায়েন্ট করতেন নাকি?
জায়েন্ট করতাম, এগুলো করার ইচ্ছে ছিল না, কারণ প্রচণ্ড খাটনি হয়, সময় দিতে হয়।
পিঞ্চিংটা কে বৌদিমণি করেন না আপনি করেন?
না, বৌদিমণি সময় পায় না, দুটো বাচ্চা নিয়ে সময় পায় না।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর, খুব সুন্দর। মানে এটা বসিয়েছেন কি মাসে?
এটা জুলাই মাসের 1 তারিখে বসিয়েছিলাম।
আচ্ছা, জুলাই মাসের, পাক্কা জুলাই মাসের 1 তারিখে।
1 তারিখে
কত ইঞ্চি টবে প্রথমে দিয়েছিলেন?
4 ইঞ্চি।
4 ইঞ্চিতে প্রথমে দিয়েছেন।
জুলাই মাসের হ্যাঁ, জুলাই মাসের 1 তারিখে 4 ইঞ্চি। 4 ইঞ্চিতে ছিল আপনার 1.5 মাস।
আচ্ছা
1.5 মাসের পরে দিয়েছি 6 ইঞ্চিতে, 6 ইঞ্চিতে ছিল 1.5 মাস।
আচ্ছা আচ্ছা
তারপরে একদম সোজা এই 10 ইঞ্চি আর 12 ইঞ্চিতে।
আচ্ছা। এবার প্রথমে যখন আপনি বসালেন তখন কি মিডিয়াটা কি ছিল, মাটিতে কি মেশানো হয়েছিল?
প্রথম 4 ইঞ্চিতে যখন দিয়েছিলাম একদম প্লেন মাটি, কোনো সার না দিয়ে, শুধু একটু সামান্য ভার্মি কম্পোস্ট দিয়ে লাগিয়ে দিয়েছিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে 6 ইঞ্চিতে যখন দিলাম তখন মাটিটাতে একটু আগে তৈরি করে রেখেছিলাম মিক্স সার দিয়ে, সামান্য সব জৈব উপাদান দিয়ে তৈরি করে, বেশিরভাগটা জৈবতেই করা।
হুম। তাহলে প্রথমে ভার্মি কম্পোস্ট আর মাটি দিয়ে 4 ইঞ্চিতে বসালেন।
বসিয়ে দিলাম।
তারপরে যখন শিফটিং করলেন 6 ইঞ্চিতে, তখন আপনি কি দিলেন?
তখন এক্সট্রা খাবার বলতে যেসব মিক্স খাবার থাকে, হাড় গুঁড়ো, শিংকুচি, হ্যাঁ, স্টেরামিল, এইসব দিয়ে দিয়েছি।
তখন দিলেন। আচ্ছা, সব মিক্সড করে মাটিটা দিয়ে আবার বসিয়ে দিলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, পিঞ্চিং শুরু করলেন কবে থেকে?
ইঞ্চি তো 4 ইঞ্চি থেকেই শুরু হয়।
4 ইঞ্চি থেকে পিঞ্চিং শুরু হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর এমনি এর মধ্যে ফাঙ্গিসাইড বা ইনসেকটিসাইড কিছু প্রয়োগ করা হয়েছিল যখন মানে 4 ইঞ্চিতে ছিল?
ফাঙ্গিসাইড সেরকম দিতে লাগে না, ওই একটু ইনসেকটিসাইড দিতে হয়,
কতদিন অন্তর?
সপ্তাহে একদিন দিতে হবে প্রথম অবস্থা থেকে, হালকা করে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে?
তারপরে ও দিতে হয় না, ও প্রথম দিকে দিলে পরে তারপর আবার যখন কুড়ি আসে সেই সময় একবার দিতে হয় ভালো করে।
হুম, আচ্ছা, তার মানে বেশি দিলে হবে না, অল্প স্বল্প দিতে হবে, নাহলে নষ্ট হয়ে যাবে গাছ।
না,
তারপরে পিঞ্চিং করছেন, আর জলটা কিভাবে দিচ্ছেন?
জল তো প্রতিদিন দুবেলা, বড় ছোট টব তো, কারণ এত বড় গাছ দুবেলা জল দিতে হয়।
হুম, হ্যাঁ, দাদা আবার স্ট্যান্ড করে দিয়েছে দেখো।
স্ট্যান্ড না করলে নিচে নোংরা হয়, পরিষ্কার করা যায় না।
হ্যাঁ, ছাদটা একদম পরিষ্কার ঝকঝক করছে। এরা তো এখনো আসেনি, এরা এখনো দেখো কুড়ি, অসাধারণ কালার, দারুণ দেখতে, খুব সুন্দর।
এটা 5 ফুট হয়েছে গাছটা।
ওফ, অসাধারণ অসাধারণ। আমাদের মুর্শিদাবাদে এত সুন্দর সুন্দর বাগান আছে জানতাম না, কিন্তু এই দাদার সঙ্গে পরিচয় হওয়ার পর জানতে পারলাম।
কথা এই কথা ওইদিকে ভিতরে ঢোক। এই দেখেন আপনি যান, দেখেন এখানে আসেন আপনি, দেখাচ্ছি 5 ফুট।
হ্যাঁ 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 হ্যাঁ, দেখো দাদা ভাই মেপে দেখাচ্ছেন,
ধর শেষ মাথায় ধর, শেষ মাথায় ধর, শেষ মাথায় ধরেন, কুড়ি যেখানে শেষ সেখানে ধর, ওখানে ধরতে। এই দেখেন 5 ফুট থেকে 1 ইঞ্চি 2 ইঞ্চি কম। এই দেখেন, এই যে এখানে 5 ফুট।
হয়ে যাবে হয়ে যাবে, ফুলটা ফুটুক 5 ফুট। সব থেকে বেস্ট আমার চোখে এত বড়। আমি পুষ্প প্রদর্শনীতে কলকাতায় যেসব পুষ্প প্রদর্শনীগুলো হয় সেখানেও আমি দেখেছি এত বড় না, এর থেকে একটু ছোট। অসাধারণ দাদা করেছে, সত্যি ধন্যবাদ দাদাকে। চন্দ্রমল্লিকা দেখো কি সুন্দর সুন্দর কালার, সব দেখাচ্ছি, তারপরে চলে যাব অন্যান্য ফুলে।
আমি তো এই বছর আসিনি ছাড়বো।
মোট কতগুলো গাছ আছে দাদা?
35টা ছিল, ওকে জায়গা দিতে পারছি না।
হ্যাঁ, 35 ছিল।
35 ছিল, হ্যাঁ জায়গা দিতে পারছি না, কিছু উপরে ছাদে তুলে দিয়েছি।
আচ্ছা,
এই দেখেন ছোট গাছ, এগুলো 3 ফুটের উপরে হয়ে গেছে।
হ্যাঁ খুব সুন্দর। দিয়ে কবে নাগাদ আপনি তার দিয়ে সেটিং করলেন?
এটা আপনার জুন যখন 6 নম্বরে ছিল, 6 নম্বর টবে 6 ইঞ্চি টবে ছিল, তখন একবার রিং বসাতে হয়েছে।
হ্যাঁ, এই তারটা প্রসেসটা বলুন, তারটা কটা করে দিয়েছিলেন?
এই তারে দেখেন, এইটাই দেখুন, এই দেখুন এইখানে একটা রিং রয়েছে, এইখানে একটা রিং রয়েছে। এটা 6 ইঞ্চি টবে ছিল তখন দেয়া হয়েছে এই রিংটা। আর একটা রিং এইখানে রয়েছে দেখুন।
বড় এটা মোটা।
হ্যাঁ বাস বড় যে ধরে রাখার জন্য এই দুটো রিং রয়েছে।
দেবাশিস দার অসাধারণ চন্দ্রমল্লিকা দেখলে বন্ধুরা, এবার অন্যান্য আরও কি ফুল উনি করেছেন সেগুলো দেখে নেব। এখানে দেখছি খুব সুন্দর সুন্দর জবা। দাদা বয়স কত জবাগুলোর?
এটা বহু পুরনো গাছ, প্রায় 4-5 বছরের গাছ।
আচ্ছা, বেশ সুন্দর সুন্দর। কি এদের নামগুলো বলুন, কি জাতগুলো? বেশ বড় বড়।
ওগুলো তো অস্ট্রেলিয়ান ভ্যারাইটি, এটা ব্যাঙ্গালোর ভ্যারাইটির থোকা।
আচ্ছা, এটা
বাকি ওইদিকে সবই অস্ট্রেলিয়ান ভ্যারাইটি, বড় ফুল যেটা।
আচ্ছা।
চলো চলো,
এখানে আছে ইনকা, দেখো কি সুন্দর। দাদা বেডে করেছেন নাকি?
ওটা বেডে আছে। হ্যাঁ
হ্যাঁ, বেডের মাটি কিভাবে করেছেন একটু বলুন।
নর্মাল মাটি, হ্যাঁ একদম নর্মাল মাটির সঙ্গে গোবর সার মিশিয়ে ওই গাছ তুলি আবার ওর মধ্যেই লাগিয়ে দিই।
নর্মাল? তাই এক বছরের মাটি মোটামুটি। খুব সুন্দর, খুব সুন্দর, অসাধারণ। দেখো এক একটা ফুল কি বড়, হাতে আটছে না, এত সুন্দর।
এক একজনের হাতের গুণ থাকে, তো সত্যি এই দাদাভাইয়ের হাতের গুণ আছে। আমি দেখছি এত সুন্দর উনি করেছেন, এমন কিছু পরিচর্যা নেই, তাও এত সুন্দর করেছে, সত্যি খুব সুন্দর। এখন শীতের সময় কিন্তু জবা হয় না, কিন্তু তাও দেখো কি সুন্দর কত ফুল ফুটছেন উনি।
আরে আমি
বাগান বিলাস গাছের কিছু শোভা এখানেও আছে, দেখো। দেখো একটা কি সুন্দর দাদা ভাই নিজে করেছে এটা। এটা দেখেছিলাম গ্রিন ফ্রেন্ডসের যে মিলন উৎসবে একজন ভদ্রলোক শিখিয়েছিলেন। খুব সুন্দর। দাদা, এই গাছটার নাম বলুন।
অ্যালিসিয়াম, অ্যালিসিয়াম।
অ্যালিসিয়াম। অনেকগুলো নিশ্চয় আছে।
এটাতে একটা গাছ রয়েছে, এটাতে একটা রয়েছে।
একটা একটা গাছ, একটা গাছে এত ফুল, উফ অসাধারণ।
হ্যাঁ হ্যাঁ, এইটাতে দুটো রয়েছে, যেহেতু সেন্টারে পাইপ রয়েছে তো ওই জন্য পাইপের দুপাশে দুটো রয়েছে।
আচ্ছা আচ্ছা
এইটাতেও দুটো রয়েছে, ওটাতেও দুটো রয়েছে। একটা মরে গেছিলো, একদিকটা আছে, এদিকটা মরে গেছে, দেখুন মরে গেছে।
আচ্ছা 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 আচ্ছা। হ্যাঁ, এর কি পরিচর্যা দাদা?
এইটাতে একটা রয়েছে। কিচ্ছু পরিচর্যা নেই, সেম একদম সিম্পল মাটিতে লাগান, একটু খোল জল দিন, বাস।
আচ্ছা,
মাটিটা একটু টান।
দেখো এখানে দাদা অসাধারণ চেন সিস্টেম করে হ্যাঙ্গিং করেছেন, খুব সুন্দর। পিটুনিয়াগুলো এক একটা এক এক ধরনের কালার। এখানে একটা জবা আছে, অসাধারণ, এত সুন্দর লাগছে। হ্যাঁ, বাগান করলে এইভাবেই পরিকল্পনা মাফিক বাগান করা উচিত আমার মনে হয়।
সকালে 1.5 ঘন্টা, বিকেলে সন্ধ্যের সময় 2 ঘন্টা।
এত সুন্দর, নিখুঁত একদম।
সকালে শুধু জল দেওয়া, বিকেলে পরিচর্যা করতে সার দিতে হবে।
দাদা পিটুনিয়ার কি পরিচর্যা বলুন?
পিটুনিয়া বেশি পরিচর্যা করলে ফুল দেবে না।
তাই?
পিটুনিয়া সিম্পল মাটিতে লাগিয়ে একদম একবার খোল জল দিন, বাস হয়ে গেল, আর দিতে হবে না।
আচ্ছা, আর কিচ্ছু না।
না, বেশি দিলে পরে ফুল দেবে না।
বাহ, ফুল দেবে না। অসাধারণ কালার, দেখো পার্পেল কালার, কি সুন্দর। এই ফুলের চারাগুলো কোথা থেকে সংগ্রহ করেছিলেন?
সব আমাদের এখানে মা লক্ষ্মী নার্সারি, নন্টুদা সব ওই দেয়।
আচ্ছা, কি মাসে?
এগুলো মোটামুটি সেপ্টেম্বর অক্টোবর থেকে নিয়ে এসছে সব।
আচ্ছা, এখানে দেখো হ্যাঙ্গিং করে পাইপেও করা হয়েছে, দারুণ লাগছে, ভীষণ ভালো লাগছে। কোনো জায়গা বাদ রাখেননি দাদা। এতে এমনি সাধারণ মাটি, তাই তো?
হ্যাঁ, একদম সাধারণ মাটি ছিল, গত বছরের মাটি, ওর মধ্যে একটু ভার্মি কম্পোস্ট দিয়েছি, দিয়ে লাগিয়ে দিয়েছি।
হ্যাঁ,
এবার তারপরে একটু মাঝে মধ্যে একটু খোল জল টোল জল দিই, তারপরে মাছের জল টল খোল জল এসব।
বাহ খুব সুন্দর। এখানেও দেখছি প্যানজি, তাই তো?
আর দাদা দেখি মানে মোটামুটি জবা ফুল ভালোই ভালোবাসেন, অনেক রকমেরই জবা আছে। এটা ডেইজি?
না, এটা অস্ট্রিয়া পার্মানেন্ট ব্লু, এটা উপর থেকে নেবেন ভালো হবে।
এখানেই পাওয়া যাবে এটা।
ওই উপরে যখন যাবেন সিঁড়িতে তখন।
হ্যাঁ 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 হ্যাঁ, কোনো দিকে বাদ নেই। উনি সিঁড়ির ওঠা সাইডেও উনি করেছেন, সত্যি অসাধারণ।
না, আমাদের ক্যামেরা মোবাইল নিয়ে এসে একটা ছবি তুলবো।
এমন একটা বাগানে আজকে আসলাম, আমার চোখ জুড়িয়ে গেল। পদ্ম করেছেন না দাদা?
হ্যাঁ, পদ্ধতি এখন তো
হ্যাঁ, না তো গ্রীষ্মে হবে। এখানে তো গরমের সব বেলি ফুল গাছ। নিচে দেখো দূরেই পিকনিক হচ্ছে। শীতের এই বৈশিষ্ট্য, সবাই মিলে আনন্দ করে পিকনিক করা খুব ভালো। এই যে বাগান বিলাস গাছ একটা অসাধারণ কালার, খুব সুন্দর। এগুলো এইভাবে বেঁধে দেওয়া হয়েছে কেন দাদা?
ডালগুলো ঝুলে পড়বে, না হলে এখন ছোট গাছ তো এবছরই লাগানো, এই জন্য ডালগুলো ঠিক হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, খুব সুন্দর। দেখো, ওফ কি দারুণ, মানে অসাধারণ অসাধারণ, মানে এই অবর্ণনীয়, মানে এত সুন্দর।
একটা
কোনো গন্ধ আছে নাকি এই ফুলের?
হ্যাঁ, এটা গন্ধ আছে একটু হালকা।
হালকা গন্ধ আছে। সত্যি ফুল করলে এই ফুলগুলোই করা উচিত। খুব সুন্দর, খুব সুন্দর।
এই দেখেন একটা,
আর পিটুনিয়ার কি কালার! ও, এটা কি ফুল দাদা?
এটা ক্যালিফোর্নিয়া পপি।
বাহ, খুব সুন্দর। সব এই চারা এখান থেকে নিয়ে এসেছেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কার্নেশন।
এগুলো কি গাছ দাদা? আচ্ছা, খুব সুন্দর, খুব সুন্দর। এখানে আছে জায়েন্ট। জায়েন্টগুলো এমনি সিঙ্গেল এবছর কিনেছিলেন?
হ্যাঁ, এটা শেষ হয়ে গেছে, দেখেন একটা রয়েছে,
হ্যাঁ,
বাকিগুলো তো সব শেষ হয়ে গেল, শেষ হয়ে গেল তো সব।
বয়স কেমন হয়েছে এদের? এক একটা পিটুনিয়ার এক এক ধরনের কালার, ওহ অসাধারণ, খুব সুন্দর, খুব সুন্দর।
এটা কি গাছ দাদা?
কোনটা?
এগুলো
এটা অ্যান্টিনিয়াম। এটা অ্যান্টিনিয়াম গাছটা বেশি টল হয়েছে।
এটা এত বড় হয়েছে যে?
এটা থোকা,
হ্যাঁ, অ্যান্টিনিয়াম তো এত হয় না বড়।
এটা থোকা ভ্যারাইটিটা, এই যে
হ্যাঁ আলাদা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওগুলো একটু ঝোপালো হয়, ছোট ছোট যেগুলো হয়।
হ্যাঁ ঝোপালো, হ্যাঁ হ্যাঁ।
এই তো আছে পাশেই। দাম কেমন? চারার কত দাম নিয়েছিল আপনার মনে আছে? অ্যান্টিনিয়াম পার পিস?
চারার দামটা অ্যাকচুয়ালি ওই নন্টুদার সঙ্গে একটা সম্পর্ক রয়েছে তো, ওই যে দাম জিজ্ঞেস করাও হয় না, আমাদেরকে বলেও না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জাস্ট আচ্ছা আচ্ছা।
ওই যা গাছ নিলাম কত হয়েছে দিয়ে দিলাম ব্যাস।
আমি কৃষ্ণনগর থেকে নিয়ে এসেছি, স্টক না এটা?
হ্যাঁ ওটা স্টক, ওটা।
কৃষ্ণনগর থেকে নিয়ে এসেছি আমি। গত বছরও নিয়ে এসেছিলাম, তাও অত কালারফুল পাওয়া যাচ্ছে না। খুব ভালো নতুন একটা নার্সারির সন্ধান পেলাম, মা লক্ষ্মী নার্সারি, তাই তো?
হুম, না না, এই বহরমপুরে ঋত্বিক সদনের সামনের গলি।
এই পঞ্চাননতলাতেই? ও, ঋত্বিক সদনের সামনের গলি। এগুলো অনেকদিন আগে থেকেই হয়েছিল, একটু
হ্যাঁ এবার ওটা শেষ হয়ে যাচ্ছে।
খারাপ খারাপ হয়ে গেছে। দেখো পয়েন্সিটিয়া, এটা একটা জারবেরা। জারবেরা বয়স কত দাদা?
এগুলো নতুন কালেকশন করেছি, লাগানো হয়নি।
নতুন নিয়ে এসেছে, দেখো খুব সুন্দর, খুব সুন্দর। এখানেও কিছু ইনকা আছে, অসাধারণ।
এই ক্যালিফোর্নিয়া পপির ছবিটা তুলিস তো মা।
উঠছি ওপরে, ওপরে সিঁড়িতেও দেখো কি সুন্দর সাইডে বাঁ দিক দিয়ে দাদাভাই গাছগুলো লাগিয়েছে, অসাধারণ অসাধারণ। দূর থেকে কি সুন্দর লাগছে, মনে হচ্ছে যেন ফুলের চাদর। ওফ, সার্থক। এক একটা এক এক ধরনের কালার, তাই না দাদা?
হুম হুম। এটা ব্লু, এটা হোয়াইট।
এখানে আপনাদের হনুমানের অত্যাচার আছে নাকি?
হয় আছে।
আছে না, মাঝে মাঝে আসে। নিচে জায়গা হয়নি বলে দাদা ওপরেও কিছু গাছ লাগিয়েছে। এটা কি গাছ দাদা?
কোনটা?
এইটা,
ওর নাম ভুলে গেছি। Season flower.
আচ্ছা, এটা স্পাইডার।
হুম।
এখানে দেখো, এখানেও কিছু চন্দ্রমল্লিকা দাদাভাই লাগিয়েছে। ওফ, এখানে আছে গোলাপ, দেখাবো আগে এখানে দেখি কি কি গাছ আছে। এটা কি গাছ?
এটা লক্ষ্মী বিলাস।
লক্ষ্মী বিড়া, এখনো ফুল আসে না।
না, আসে ফুল, দেরি হচ্ছে।
এটা
এটা তো ক্যালেন্ডুলা।
ক্যালেন্ডুলা, এটা
এটা ক্লায়েন্থাস
ক্লায়ান্থাস। এখানে কিছু নতুন নতুন গাছ এনেছেন উনি, দেখছি।
কালেকশন হচ্ছে।
হ্যাঁ, এই গাছটা খুব ভালো।
হুম। এটা স্পট। আরে ফুল তোমার একদিন এই ভুল করে দরজা খোলা ছিল, এক রাত্রে তোমার চামচি কেটে বেশি কোথায় চলে গেছে।
আর ওই যেগুলো ডালগুলো যেগুলো ভাঙা দেখছো না, ওই ভাঙা মানে ওইগুলো সব ভেঙে ভেঙে তুলে নেবে। আর কিছু ছেলেদের যে সব
অসাধারণ অসাধারণ, মানে চোখ দিয়ে দেখছি এত সুন্দর বাগান, অসাধারণ অসাধারণ। এখানে আছে গোলাপ, সব হাইব্রিড গোলাপ না দাদা?
হাইব্রিড গোলাপ, গোলাপ এখন ফুল শেষ হয়ে গেল, কেটে দিয়েছি, আবার আসবে করে।
হ্যাঁ, শেষের মুখে, হ্যাঁ আবার আসবে।
আরে গোলাপগুলো এখন এরকম না, গোলাপগুলো আরো বড় হয়, এরকম বড় বড় হতো গোলাপগুলো।
কত রকমের তাও বাগান বিলাস আছে দাদা?
হ্যাঁ,
বাগান বিলাস কত রকমের আছে?
বাগান বিলাসের মোটামুটি আমার কাছে 75 ভ্যারাইটি আছে।
75।
হ্যাঁ,
বাবা, তাও বয়স কত এদের?
এই দিকের গাছগুলো একটু বয়স বেশি, 4 বছর 5 বছর।
আচ্ছা,
আর এইগুলো সব নতুন কালেকশন।
দেখলাম তো, এগুলো সব নতুন নিয়ে এসেছেন, খুব ভালো।
এটা এটা চকলেট ব্রাউন।
এটা যত্ন বলুন।
এদের লাগানোর সময় হাড় গুঁড়ো দিয়ে, ভার্মি কম্পোস্ট দিয়ে, গোবর সার দিয়ে লাগিয়ে দিন।
হ্যাঁ,
লাগানোর পরে জল দিন। গাছটা যখন গ্রোথ হয়ে যাবে, প্রথম অবস্থায় একটু সুফলা দিন, খোল দিন। তারপরে যখন গাছটা যখন বড় হয়ে যাবে সেপ্টেম্বর অক্টোবরের দিকে একদম হার্ড প্রুন করে দিন। হার্ড প্রুন করে দিয়ে তখন জলটা একদম চেপে দিতে হবে।
কত বছর এই বাগান করছেন দাদা ভাই?
বাগান তো করছি দিদি, এই বাগান তো প্রায় 4 বছর, বছর চারেক হলো।
আর কতদিন আগে মানে গাছপ্রেমী হয়েছেন?
ও দাদু গাছপ্রেমী, আমার দাদু গাছপ্রেমী ছিল।
আচ্ছা, জেনারেশন হয়ে গেছে।
হ্যাঁ, সে দাদুর সঙ্গে লাগাতাম তখন ছোট। তারপরে নিজের কর্মব্যস্ততায় কিছুদিন বাদ গেছে, তারপরে এখন আবার বছর 4-5 থেকে আবার করছি। লকডাউন থেকে একটু মোটামুটি আবার করছি। লকডাউনে
লকডাউন হয়ে মানুষের অনেক অনেক মানে বাগানি বন্ধু বাড়িয়ে দিয়ে গেছে।
হ্যাঁ বেড়েছে।
হ্যাঁ, কিছুটা ক্ষতি যেমন আমাদের হয়েছে, তেমনি অনেক পরিবেশ বান্ধব বন্ধু আমরা পেয়েছি। 75, 75টা জাতের বাগান বিলাস। তো যেগুলো আপনি যখন হার্ড প্রুনিং করেন, কেটে গাছের ডালগুলো কি ফেলে দেন?
হুম, হ্যাঁ ফেলে দিই।
ওখান থেকে আর গাছ করা যায়?
হ্যাঁ করা যায়, কেটে লাগিয়ে দিলে হয়।
হয়, কিন্তু আপনি ফেলে দেন, তাই তো?
হ্যাঁ ফেলে দিই, আবার সে লাগানো করার কোনো, তার মধ্যে কিছু কিছু করি বন্ধুদের, এবার করছি, এবার নতুন ভ্যারাইটিগুলো করছি।
লাগানো ঝামেলা। হুম, হ্যাঁ হ্যাঁ,
বন্ধুদের যারো কাছে নেই তার কাছে আমারটা দেবো, ওর কাছ থেকে আমি নেবো,
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইভাবে তো বাড়বে।
ওর জন্য করছি কিছু।
হ্যাঁ হ্যাঁ। তো দাদা ভাইয়ের আর একটা সেট আছে, সেটা হচ্ছে ফলের, সেটা আমি পরে দেখাচ্ছি। আজকের ভিডিওটা সুন্দর করে নিজে তো আনন্দ উপভোগ করলাম, তার সঙ্গে তোমাদেরও দেখালাম।
চলে এসেছি, দেখো কত সুন্দর অর্কিড দাদা করেছেন, দেখে নি আগে। কতদিন হলো দাদা এই অর্কিডগুলোর বয়স?
বছর খানেক হবে।
1 বছর। কেনা মানে কিনে এনেই সঙ্গে সঙ্গে কি আপনি পটিং করে দিয়েছেন না কিছুদিন রেখে দিয়েছিলেন?
হ্যাঁ, এতেই পটিং করে দিয়েছিলাম নিয়ে এসে।
হ্যাঁ, কি কি দিয়েছেন?
এতে নারকলের ছোবড়া নেই, শুধু আপনার চারকোল রয়েছে। আর ওই কিনেছিলাম আপনার এই যে ছোট ছোট বলসগুলো, ক্লে বল বলে এগুলোকে, ক্লে বল আর চারকোল দিয়ে লাগানো আছে।
আচ্ছা, মোটামুটি 1 বছর বয়স, স্টিক বেড়ে গেছে, চিন্তা নেই, ফুল চলে আসবে।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ,
আর ফুল বেশ বেশ কিছুদিন, মানে বেশ কিছুদিন কি 3-4 মাস অবধি থাকে। এটা কি ফুল বলুন, কি গাছ?
ওই তো সেই ক্রিসমাস ক্যাকটাস বলে না ওগুলোকে।
হ্যাঁ, খুব সুন্দর। এটা কি গাছ দাদা?
এটা এটা ব্ল্যাক জিজি।
জিজি প্ল্যান্ট, ব্ল্যাক জিজি,
হুম।
খুব সুন্দর। এখানে জল দেওয়ার ব্যবস্থাটা কেমন? কতদিন অন্তর জল দিতে হয়?
বেশ, প্রতিদিন জল দিতে হয় স্প্রে করে।
প্রতিদিন?
হ্যাঁ, ওই যে
গোড়ায় আর না পাতায়, কি সিস্টেম?
গোড়াতেও দেয়, পাতাতেও দেয়।
দুটোই দিতে হয়, তাই তো?
হুম,
হুম।
এগুলো আমার মিসেসই করে।
আর কি খাবার দেওয়া হয়?
ওই খাবার বলতে ওই দুটো খাবার রয়েছে অর্কিডের, একটা গ্রোথ ফার্টিলাইজার, একটা ব্লুমার। এই দুটো আলাদা আলাদাভাবে দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কতটা তার মানে কি পরিমাণ কিভাবে দেওয়া হয়?
ওই 1 লিটার জলে 1 ml দিয়ে স্প্রে করে দেয়।
আচ্ছা, বাহ, খুব সুন্দর। এই গাছটা কি গাছ?
এটা এটা আমার নামটা জানা নেই, খুব ভালো লাগে, গ্রোথ খুব কম হয় এবং খুব ভালো লাগে।
হুম,
সবথেকে ভালো লেগেছিলো কাঁটা নেই এর, অন্য গাছে কাঁটা হয় তো, খুব সুন্দর লাগে।
আচ্ছা আচ্ছা। আর এটা?
আর বহুদিন থাকে একটা পাতা, মনে হয় এই পাতাগুলো মনে হয় 4-5 বছরের পুরনো, শুকাই না।
আচ্ছা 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 আচ্ছা, এটা কি গাছ দাদা?
এটার নামও ঠিক ভুলে গেছি আমি।
ব্যালকনিতেও দেখছি খুব সুন্দর সুন্দর গাছ, অসাধারণ, খুব সুন্দর সুন্দর গাছ, সব হ্যাঙ্গিং করা আছে।
ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। এত সুন্দর বাগান আমার দেখে চোখ জুড়িয়ে গেছে, যার জন্য আমি প্রথম আমার যে হবি অফ সুলেখায় যে মিট আপ হবে, প্রথম আমি দাদাভাইকে প্রথম প্রাইজ ঘোষণা করে দিলাম। এত সুন্দর বাগান,
ও আমার মেয়ে
খুব ভালো লাগলো। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। আবারও ফিরে আসবো নতুন কিছু নিয়ে, নতুন রূপে হবি অফ সুলেখা আসবে।
এগুলো এগুলো
নতুন বন্ধু থাকলে অবশ্যই
এটা চন্দ্রমল্লিকা জাইন্ট ভাই,
এটা জাইন ভ্যারাইটি, ডালিয়া নাকি?
পাশে থাকবে।
এই যে ডালিয়া শুকিয়ে গেছে, দুটো লাগিয়ে।
তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হবে পরের ভিডিওতে। আজকে আসি, টাটা।
কিন্তু এটা কালারটা দেখো।
কালারটা তুমি দেখো, সবাই কালার।